হ্যালো বন্ধুরা, আজ আপনাদেরকে নিয়ে এসেছি নরসিংদী পটিয়া পাখির হাটে। তো চলুন ঘুরে ঘুরে দেখি এখানে কি পাখি রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর তোতা পাখিগুলো, অনেক সুন্দর সুন্দর পাখি কিন্তু বাহারি কালারের পাখি এখানে কিন্তু পেয়ে যাবেন। আমি যদিও সব কিছুর বিবরণ দেব না, শুধুমাত্র আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে চেষ্টা করব এখানে কি কি ধরনের পাখি এবং কি কি ধরনের জিনিসগুলো বিক্রি হয়। এগুলোই সুন্দর সুন্দর বার্ডস দেখতে পাচ্ছেন, অনেক অসংখ্য রং বেরঙের বার্ডস কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো নরসিংদী পটিয়া হাটে কিন্তু অনেকে পুইট্টা হাট বলে। নরসিংদী পটিয়ার এই হাটে কিন্তু হরেক রকমের পাখি এবং হচ্ছে হরেক রকমের পশু পাখি উঠে, কবুতর এবং হচ্ছে বিভিন্ন পাখি প্রেমী যারা আছে তারা এই সাইডটাতে থাকে। এখানে কিন্তু বিভিন্ন রকমের প্রাণী উঠে, এটা আপনারা সবাই জানেন। তো হচ্ছে এই যে একটা রেসার কবুতরের বাচ্চা কিন্তু আপনারা দেখলেন। এই যে এখানে হলুদ তোতাগুলো দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। সবগুলো পাখির নাম যদিও আমি জানি না, আমিও এসেছিলাম মূলত এখান থেকে কবুতর। এই যে দেশি গুগু পাখি, এগুলো বাজরা, গুগু, সব ধরনের পাখি কিন্তু এখানে রয়েছে। তো হচ্ছে অনেক লোকের ভিড় তো এই সমাগমের মধ্যে ক্যামেরা নিয়ে। এই যে এখানে দেখেন বালিহাঁস, এগুলো কিন্তু দেশি বালিহাঁস, যেগুলো হচ্ছে উন্মুক্ত থাকে। তো চোরা শিকারীরা এনে এগুলো বিক্রি করে, অথবা অনেকেই আবার এগুলো পালন করে। এগুলো খুব সম্ভবত মদন টাক। তো হচ্ছে এখানে আবার সাদা ঘুঘু রয়েছে, কাঠ, এইগুলো হচ্ছে খরগোশ। খরগোশের বাচ্চাগুলো কিন্তু ঘুমাইয়া রয়েছে মনে হইতাছে, খুব শান্ত। এই যে ছোট ছোট বাচ্চা,
কিন্তু তুই
এখানে অনেকগুলো রং বেরঙের খরগোশ আপনারা দেখতে পাচ্ছেন।
তো নাই, একটাও নাই।
বিশেষভাবে কবুতরের বাচ্চা এগুলো, এখানে কবুতরের বাচ্চা রয়েছে।
আচ্ছা, না, এই পর্যন্তই শেষ।
মানে অসংখ্য পাখি, অসংখ্য পশু পাখি।
দরকারটা কি?
পশুর হাটটা ঠিক পশ্চিম পাশে। এখানে মানে দেখতে পাচ্ছেন বিশাল বড় এরিয়া জুড়ে কিন্তু বাজার, অনেক বড় বাজার, সুবিশাল একটি বাজার। এখানে এই যে পাশটা এখন আমরা যেদিক দিয়ে ঘুরছি, কবুতর প্রেমী যারা যারা পায়রা পোষেন তারাই কিন্তু এখানে দেখতে পাবেন, যারা আছে পায়রা প্রেমী বাইরেই কিন্তু এখানে আছে।
না কিনবো এখন। হুম। না, তুই তো এখন নাই। যদি এটা বেচা লাভ বেচা লাখ, মানে খুব বেশি,
দূর দূরান্ত থেকে লোকজন কিন্তু এখানে আসে,
খুব বেশি।
সারা বাংলাদেশ থেকেই লোকজন এখানে আসে। বিভিন্ন ধরনের কবুতর এখানে পাওয়া যায়, রেসার পিজন, গিরিবাজ, ময়ূরপঙ্খী, সব ধরনেরই আর কি গররা যেগুলো আছে।
100 টাকা বাড়ায় দে, পরে তোরে আমি 100 টাকা কমাই দিব।
আমি একজোড় গররা কবুতর নিতে আসছিলাম।